-1 থেকে কত বিয়োগ করলে 0 হবে? আজকের IQটা এটা প্রশ্ন ছিল, -1 থেকে কত বিয়োগ করলে 0 হবে। তাহলে আমাদের অপশন দেওয়া ছিল ক নম্বরে -1, খ নম্বরে 1, গ নম্বরে 2, এটার মধ্যে কোনটা হবে, তাই না? তাহলে প্রশ্নটা বুঝতে হবে, -1 থেকে কত বিয়োগ করলে 0 হবে, এরকম IQ বিমান সেনাতে আসবে। তাহলে -1 থেকে যদি আমরা বিয়োগ করতে বসে, বিয়োগ, এই যে বিয়োগ চিহ্ন দিলাম, বিয়োগ চিহ্ন দিলাম, কাছে নিয়ে আসো, কাছে নিয়ে আসো, কাছে নিয়ে আসো, বিয়োগ চিহ্ন দিলাম, দিয়ে যদি আমরা এই যে -1টা দিলাম, ঠিক আছে কি? -1 থেকে কত বিয়োগ করলে, তার মানে বিয়োগ দিলাম -1, বিয়োগ দিলাম -1। তাহলে দেখো -1, এই মাইনাস আর মাইনাসে কি হয়? +1, মাইনাস আর মাইনাসে কি হবে? +1 হবে। তাহলে আবার প্লাস আর মাইনাসে কি হয়? 0 হয়। প্লাস মাইনাসে কি হয়? প্লাস মাইনাসে কাটা যায়, plus and minus equals to 0। এই যে 1 1, প্লাস মাইনাসে কি হবে? কাটা যাবে না? প্লাস মাইনাসে কি হবে? কাটা যাবে, তাহলে 0। তাহলে আমার উত্তর কোনটা হবে? এই যে 1 নাম্বারটা, -1 থেকে কত বিয়োগ করলে 0 হবে। তাহলে আমি যদি 1 নাম্বারটা নেই, -1 থেকে -1, তাহলে মাইনাস আর মাইনাসে কি হয়? প্লাস, মাইনাসে মাইনাসে কি হবে? প্লাস হবে, +1 হলো। আবার প্লাস আর মাইনাসে কি যায়? কাটা হয়, কাটা দিয়ে কি থাকে? 0 থাকে। বুঝাতে পারছে কি? তাহলে কোন জায়গাটায় টেকনিক্যালি মাইকটা দিয়ে দিচ্ছে? IQ এইরকমই হবে, খুবই সহজ প্রশ্ন থাকবে, বুদ্ধির সাথে তোমাকে কি করতে হবে? সলভ করতে হবে। তুমি দাঁড়াও, তুমি ভিডিও করা দেখতেছো, বলো -1 আর -2 ইকুয়াল টু উত্তর কত হবে? কেউ বলবা না। -1 আর -2 সমান কত হবে উত্তর? -3। ও ঠিক বললো না ভুল বললো? তুমি দাঁড়াও। হ্যাঁ, কি বলছে? ঠিক বলছে। ঠিক আছে কি? কারণ মাইনাসে মাইনাসে কি হবে? প্লাস হবে, আর সাইনটা কি থাকবে? মাইনাসেই থাকবে। ঠিক আছে, thank you very much. বসো।